ছেলেদের কালো শেরওয়ানিতে নজর কাড়লেন ঐশ্বরিয়া রায় বচ্চন। হ্যাঁ ভিউয়ার্স, লরিয়েলের শুভেচ্ছা দূত হিসেবে প্যারিস ফ্যাশন উইকে অংশ নিয়েছেন ঐশ্বরিয়া রায় বচ্চন। মনীষ মালহোত্রার ডিজাইন করা ছেলেদের শেরওয়ানি পরে র্যাম্পে হেঁটে ইতিমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে বলিউড অভিনেত্রী। এনডিটিভি জানিয়েছে, কালো শেরওয়ানিতে ঐশ্বরিয়াকে যেন অদ্বিতীয়া লাগছিলেন। তার সিগনেচার রুবি লিপস এবং খোলা চুলের স্টাইল গ্ল্যামারকে অনেকটাই বাড়িয়ে দিয়েছিল। র্যাম্পে ঐশ্বরিয়ার পারফেক্ট প্রফেশনালিজম দর্শকদের মুগ্ধ করেছে। অভিনেত্রীর র্যাম্পে হাঁটার ভিডিও এখন অন্তর্জালে ভাইরাল। ঐশ্বরিয়ার পোশাক নিয়ে মনীষ মালহোত্রা বলেন, এই লুক ভারতীয় শেরওয়ানিকে নতুনভাবে উপস্থাপন করেছে। 10 ইঞ্চি লম্বা ডায়মন্ড জোড়ানো হাতের ডিজাইন আধুনিক রাজকীয়তার প্রতীক হিসেবে কাজ করছে। মূলত হাতের অংশের এই ডিজাইন অলংকারের মতো কাজ করেছে। অন্যদিকে র্যাম্পে হাঁটার একদিন আগ থেকে ঐশ্বরিয়াকে নিয়ে আলোচনা শুরু হয়। প্যারিসে পৌঁছানোর পর তার হোটেলের বাইরে এক ভক্ত অপেক্ষা করছিলেন। অভিনেত্রীকে দেখে ভক্ত অঝরে কেঁদে ফেলেন। এরপর ঐশ্বরিয়া সে ভক্তের সঙ্গে দেখা করে তার চোখের পানি মুছে দেন এবং ছবিও তুলেন। তো ভিউয়ার্স, কালো শেরওয়ানিতে ঐশ্বরিয়া রায়কে কেমন লাগলো এবং তার র্যাম্পে হাঁটার মুহূর্তটি কতটা নজর কেড়েছে আপনার, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।